কবিতা তুমি এসেছিলে লিখেছেন সাহিত্যরত্নপ্রাপ্ত এবং একাধিক স্বর্ণপদকপ্রাপ্ত কবি ও সাহিত্যিক চঞ্চল প্রামাণিক। তিনি সুরঞ্জন ভাবনা নামেও পরিচিত। যবে তুমি বন্ধু হয়ে এসেছিলে এই সৃজন কাননে, হেথায় হাত বাড়িয়েছিলাম দৈত্য আলিঙ্গনে, বীথিকার শাখায় শাখায় হরষের কূজনে, শরতের মেঘ খুশির সৌরভ নির্মল গগনে, সম্পর্কের ইতিহাস সৃষ্টিতে নিবিড় ক্ষণে, কাশফুলের কোমল আঁচড়ে স্নিগ্ধ করেছিল মনে, যুগল চরণের ছাপে পথ করেছিল নিশানার এই বনে। রেখেছিলাম তোমারই জন্য এক আশা, এক পথ ছিল নির্জনে। কেতকী বনে ফুলের সুগন্ধে মোহিত ছিলাম আপন, পলাশ বৃষ্টিতে ভিজিয়েছিল মোদের যুগল সন্ধিক্ষণ। না ছিল অপরাধ, না ছিল মিথ্যা মোদের ললাট লিখনে। খুঁজেছিলাম শান্তিনিকেতন হয়তো এই মায়াবনে। বলতে পারিনি ওগো প্রবাসী তুমি আমার প্রিয়তমা, তবুও তুমি এসেছ এত দূর ওগো অনুপমা। পণ করেছ অজ্ঞাতবাস কাটাবে বাকি জীবনে। এই মায়াবনে নিঠুর পথে কেন এলে ওরে সজনী? বন্যরা বেঁচে থাকে অসম্ভবের পথে, বন্ধুর এই তপবনে। প্রশ্নের সাথে কেন করলে আপনজন এই বিকৃত ক্ষণে? মূর্ছিত তোমার আয়াসী তনু বেহিসেবি ক্লান্ত চরণে, আমার অবসাদের শরিক হও তবে কেমনে? করুণা করো হে নন্দন, গ্রহণ করো মোরে, ব্যর্থ করো না প্রতিশ্রুতি, ঠাঁই দাও তোমার চরণতলে।